বিশেষ করে ঈদে নৌপথে যারা চলাচল করেন, সেই নৌপথের সাথে রিলেটেড রাস্তাতেও যারা চলাচল করেন সবাইকে মিলে এখানে সবাই আছেন, মালিক পক্ষ আছেন, শ্রমিক পক্ষ আছেন, সরকারি পক্ষ আছেন এবং যারা ইমপ্লিমেন্ট করবেন আদেশ তারাও আছেন। তো সবার সাথে কথা হয়েছে, আমরা কিছু ইনস্ট্রাকশন দিয়েছি এবং এই ইনস্ট্রাকশন ওনারা মাথা পেতে নিয়েছেন এবং যেহেতু ইনস্ট্রাকশনগুলো কার্যকর হবে ওনাদের সুবিধার জন্য, যাত্রীদের সুবিধার জন্য। প্রথম হচ্ছে যে আমরা এই কাজটা শুরু করব 15th of Ramadan, 15 রমাদান থেকে, 15 রমজান থেকে, 15 রমজান থেকে এই যা যা বলা হয়েছে এগুলো কার্যকর শুরু হবে। তার মধ্যে প্রথম কথা যেটা বলেছি, জিরো পয়েন্ট থেকে সদরঘাট এই রাস্তা উন্মুক্ত রাখতে হবে। যত্রতত্র বাস, তিনটা বাস একসাথে দাঁড়িয়ে বন্ধ করতে পারবে না। পারলে আমি রিকোয়েস্ট করেছি পুলিশকে যে ওনারা তিন তিন জায়গায় ওনাদের ক্রেন নিয়ে দাঁড়িয়ে থাকবেন, দরকার হলে বাস ক্রেন শুধু উঠিয়ে নিয়ে যাবেন, hacker crane whatever it is.
হ্যাকার দিয়ে নিয়ে যাবে, হ্যাকার।
আমি বাস মালিক সমিতির এখানে লোকজন আছেন, তাদেরকে রিকোয়েস্ট করব যে রেকার দিয়ে, হ্যাঁ, আরে আপনারা এক একটা বলেন না, আমি ওইটার সাথে একটা দুইটা বাস নিয়ে গেলে আমার মনে হয় আমাদের দেশের খুব ক্ষতি হবে বলে মনে হয়।
ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে।
এই রাস্তায় যে গোলাপ শাহ বাজার থেকে শুরু হয় সদরঘাট পর্যন্ত একটা এমন বিশৃঙ্খল অবস্থা হয় যে কেউ 3টার সময় রওনা হলেও লঞ্চ ধরতে পারে না 7টার সময়। এইটা একটা সভ্য দেশ, একটা সভ্য শহরে এটা হয় না। কেউ কিছু করতে যদি না পারে, আমি এই অন্তত এই কটা দিনের জন্য বলছি, বাস মালিক যারা সমিতি আছেন, বাস মালিক, আমি অনুরোধ করব যাতে এটা আপনারা মেনে চলেন। অন্তত এই জায়গাটুকু খালি রাখবেন, যাতে যারা যাত্রী আছেন, লঞ্চে যাত্রী যারা যান তারা অত্যন্ত সাধারণ পরিবারের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত লোকেরা যান। নাহলে যাদের গাড়ি আছে তারা আজকাল পদ্মা সেতুর উপর দিয়ে 700 টাকা করে দিয়ে তো আগেই চলে যাবে, বাসও যাবে। এটা হলো নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কোনো সিরিয়াল ব্রেক করা যাবে না। এবং সিরিয়াল ব্রেক করা আমি মুখে মুখে বলছি না শুধু, সিরিয়াল ব্রেক করলে ওনারা এখানে মালিক সমিতির আছেন লোকজন, ওনাদের সামনে বলা হয়েছে যে ওই লঞ্চের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে, দরকার হলে তার লাইসেন্স সাসপেন্ড করব। যদি সিরিয়াল সে যেই হোক, তার যত পাওয়ারই থাকুক না কেন, সরকারের আইন তার চেয়ে বড় পাওয়ারফুল আর কিছু নাই আল্লাহর দুনিয়াতে।
মানে দুনিয়াতে এটাই হলো বড় পাওয়ার, বাকি তো আল্লাহর ইচ্ছে, আল্লাহ তো যা খুশি তাই করতে পারেন।
নির্ধারিত ভাড়া, নির্ধারিত ভাড়া
নির্ধারিত ভাড়ার উপরে কোনো ভাড়া নেবেন না। এবং ওনারা বলছেন যে এখন যে ভাড়াটা নেন ওটা প্রকৃত ভাড়া নয়, কাজে নির্ধারিত ভাড়ায় ওনারা এখন যাত্রী নিচ্ছেন না, যাত্রী কম ভাড়ায় নিচ্ছেন। ওই নির্ধারিত ভাড়ায় ঈদের দিন বা ঈদের এই 15 তারিখ থেকে নির্ধারিত ভাড়া হবে, ওটা ওনারা আজকের থেকে বা কালকের থেকে টাঙিয়ে রাখবেন, যাতে যাত্রীরা দেখতে পারে যে এখন ওনারা কি পয়সায় যাচ্ছেন, নির্ধারিত ভাড়াটা কি।
টাঙিয়ে রাখো।
নির্ধারিত ভাড়ার বাইরে ওনারা ভাড়া নেবেন না। প্রতিটি লঞ্চ যেগুলো রাত্রে চলাচল করবে বিশেষ করে, তাদের জন্য বলা হয়েছে 1-3, একজন কমান্ডার, তিনজন আনসার। এবং আনসারদের বিহেভিয়ার ব্যাপারে অলরেডি বলা হয়েছে যে আনসারের কাজ হচ্ছে যাত্রী সুরক্ষা দেওয়া, আনসারের কাজ এই অন্য কোনো কাজ নাই। এবং এটা মালিকরা দেখবেন, তাদের জন্য যে জায়গাটা দেওয়া হবে ওটা they have to use. Complain আসে যে তারা আবার এটাকে সাবলেট করে, সেটা যেন না হয়। অতিরিক্ত যাত্রী বহন করতে পারবেন না। অতিরিক্ত যাত্রী বহন করলে আমাদের ইন্সপেক্টর থাকবে, শুধু সদরঘাটে না, রাস্তায় কোনো যদি দেন কোনো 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 লঞ্চ মালিকেরা, জাহাজ মালিকেরা, সেটার জন্য কোস্টগার্ডকে বলা হয়েছে, সেটার জন্য নৌ পুলিশ এবং আমি নৌবাহিনীকেও অনুরোধ করেছি, এইটা চলে যাবে নৌবাহিনীর কাছে, কারণ নৌবাহিনীকে অ্যারেস্টের ক্ষমতা দেওয়া আছে। সো ওনারা ওনাদের কাজ করবেন। অহেতুক কোনো পুলিশ, কোনো নৌবাহিনীর লোক, সরি নৌ পুলিশ অথবা র্যাব অথবা কোস্টগার্ড অহেতুক কোনো লঞ্চে উঠে তল্লাশি শুরু করবেন না। ও যদি সেটা করেন তাহলে আমি লঞ্চ কর্তৃপক্ষকে বলবো আপনারা একটা কমপ্লেন দেবেন, we will take action. ওখানে বাক বিতণ্ডতা করার কোনো কারণ নেই। আর ঘাটগুলোতে, যাতে ঘাটগুলোতে স্বচ্ছন্দে যাত্রীরা যাতায়াত করতে পারে, আর কি নির্দেশ দেবো?
স্যার, একটা বিষয় একটু পরিষ্কার হতে চাই স্যার।
আর পরিষ্কার হওয়া লাগবে না।
স্যার না, সবসময় যে ভাড়াটা হয় এই যে ঈদের যে আপনি বলছেন নির্ধারিত ভাড়া, তার চেয়ে বাড়বে না, ওই ভাড়াটাই থাকবে স্যার, এটা একটু
হ্যাঁ, ওটা ওটা শিওর, ওটা স্যার শিওর করে।
না, একটা বিষয় কি নর্মাল।
একটু বল, এটা বল।
আপনারা শোনেন, এতক্ষণ আমি এই কথাটা বলছি ভাই, রোজার দিন, হ্যাঁ আপনারাও রোজা রাখছেন, হ্যাঁ আপনাদেরও গলা শুকিয়ে গেছে, আমার গলা টোটালি শুকিয়ে গেছে মনে করেন। তো এটা সম্পূর্ণ বলা হয়েছে, যেই ভাড়া নির্ধারিত আছে ওনারা বলেছেন যে এখন যেহেতু যাত্রী সংকট সেজন্য যে যেমনি পারে অল্প পয়সায় নিয়ে যায়, যে জন্য উনি আমার কাছ থেকে ৩,০০০ নিচ্ছে, নাহলে ৫,০০০ টাকা ছিল, জিজ্ঞেস করেন তাই না, ৫,০০০ টাকা ছিল। হয়তো দেখছেন গরিব মানুষ।
স্যার, এটা আপনি আপনার অবস্থান থেকে কোনো তদারকি করবেন কিনা? কারণ মালিকদের অতীতের যে পরিস্থিতি দেখেছি যে সত্য কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে না।
আমার শোনেন, হ্যাঁ শোনেন, এইখানে তিনজন লোক, তিনজন অত্যন্ত।